আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি পেঁপে চাষ ব্যাপারে জানতে চান? কিভাবে পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে? ঘরোয়া কিছু টিপস দেখাবো যেটি দিলে পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন দেখে নিই। শুরুতে আপনাদের নিয়ে নিতে হবে একটি পরিষ্কার পাত্র। একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে ডাল দেওয়ার পানি। আমি এখানে কিছু পরিমাণ ডাল দেওয়ার পানি নিয়েছি। ডাল দেওয়ার পানিটিকে এভাবে প্রথম যে ডাল দেওয়ার পানিটি সেটি নিয়ে নেবেন। তিন চারবার ধোয়ার পর সেই ডাল দেওয়ার পানিটি নেবেন না, প্রথম দেওয়া ডাল দেওয়ার পানিটিই নেবেন। নিয়ে এর সাথে আরও আমি এখানে এক লিটার পরিমাণ পানি মিক্স করে নিয়েছি। এটি একটু কিছু পাতলা করে নিতে হবে। আর এক লিটার পরিমাণ পানি দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে ত্রিওবিট। ত্রিওবিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি দিলে গাছে ছত্রাকের উপদ্রব হয় না। এক চামচ ত্রিওবিট দিয়ে কিছুক্ষণ সময় ধরে এই দ্রবণটিকে আপনারা গুলিয়ে নেবেন। গোলানো হয়ে গেলে এটি গাছে দেওয়ার আগে গাছের মাটি অবশ্যই চারদিকে নিড়ানি দিয়ে মাটি চারপাশে আলগা করে নিয়ে নিতে হবে। নিয়ে এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দেবেন। এটি আপনারা মাসে একবার গাছে ব্যবহার করবেন, এতে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এটি হলো দ্বিতীয় দ্রবণ। চলুন দেখে নিই। শুরুতেই নিয়ে নিতে হবে বাসি ভাত। আমি এখানে কিছু পরিমাণ পান্তা ভাত নিয়েছি, আপনারা যে কোনো ভাত নিয়ে নিতে পারেন, বাসি ভাত নিয়ে নিতে পারেন। নিয়ে এর সাথে আরও হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়ে এই দ্রবণটিকে আপনারা রেখে দিবেন এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর যখন দ্রবণের কালারটি এরকম হয়ে যাবে তখন আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে একটি ছাঁকনি দিয়ে এই দ্রবণটিকে আপনারা ছেঁকে নেবেন। আমি একটি ছাঁকনি দিয়ে এই দ্রবণটিকে এভাবে ছেঁকে নিয়েছি, আপনারাও ছেঁকে নেবেন। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে আরও কিছু পরিমাণ সাদা পানি। এখানে আমি আরও হাফ লিটার পরিমাণ সাদা পানি দিয়েছি। হাফ লিটার পরিমাণ সাদা পানি দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ ত্রিওবিট। ত্রিওবিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এখানে এক চামচ ত্রিওবিট দিয়ে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে আবারও গাছে দেওয়ার আগে দেখুন, এটি আমি পেঁপে গাছে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। পেঁপে গাছের চারদিকে আগাছা এরকম সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আগাছাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একটি নিড়ানি দিয়ে এরকম মাটি চারপাশে আলগা করে নিয়ে নেবেন। এরকম নিড়ানি দিয়ে মাটি আলগা করে নিলে গাছে প্রচুর পরিমাণে ফলন হয়। দেওয়ার পরে যে কোনো অল্প পরিমাণ সার দিয়ে দিবেন, দেখবেন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাবেন। এরকম নিড়ানি দিয়ে মাটি আলগা করে নেওয়া হয়ে গেলে এই যে উপাদানটি তৈরি করেছিলাম, এই উপাদানটি আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এটি আমি পেঁপে গাছের গোড়ায় দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। পেঁপে গাছের গোড়া এভাবে চারদিকে আপনারা দিয়ে দেবেন এই উপাদানটি। চারদিকে দেওয়া হয়ে গেলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এর পাশাপাশি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিবেন। আমি এখানে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়েছি। এটি অবশ্যই আপনারা পনেরো দিন পর দেবেন। শুকনো গোবর সার দেওয়ার এক সপ্তাহ পর পরে দেখবেন গাছের চেহারাটাই পাল্টে গিয়েছে। এতে করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। যে কোনো সবজি গাছে আপনারা শুকনো গোবর সারটা ব্যবহার করতে পারেন। এটি হলো তৃতীয় দ্রবণ। শুরুতেই কিছু পরিমাণ চা পাতার পানি নিয়ে নেবেন। আমি এখানে দুই লিটার পরিমাণ চা পাতা পানি নিয়েছি। নিয়ে এর সাথে দিয়ে দিতে হবে আলু পচা পানি। আমি এখানে কিছু পরিমাণ আলুর খোসা রেখে দিয়েছিলাম এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর একটি চাকনি দিয়ে এরকম এই উপাদানটির সাথে মিক্স করে নিয়ে নিতে হবে। এটি মিক্স করে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে ইউরিয়া সার। আমি এখানে এক মুঠো পরিমাণ ইউরিয়া সার দিয়েছি। ইউরিয়া সার দিয়ে এই দ্রবণটি বেশ কিছুক্ষণ সময় ধরে গুলিয়ে নিতে হবে যেন এই উপাদানটির সাথে মিশে যায়। এটি গুলানো হয়ে গেলে একটি মগ দিয়ে আবারও কিছুক্ষণ এই দ্রবণটিকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। এটি সহজে গুলতে চাইবে না, সেজন্য আপনারা কিছুক্ষণ সময় ধরে এই দ্রবণটিকে আপনারা গুলিয়ে নেবেন। এটি গুলানো হয়ে গেলে আপনারা কী করবেন, এটি আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই দ্রবণটি আপনারা মাসে একবার গাছের গোড়ায় ব্যবহার করবেন। এটি আপনারা যে কোনো সবজি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। আমি এখানে সবজি গাছে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে ডাঁটা গাছে কিছু পরিমাণ ডাঁটা লাগিয়েছিলাম। এটি এক সপ্তাহ পর আমি এই উপাদানটি দিয়েছি। এই উপাদানটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা আপনারা যে কোনো সবজি গাছে গোড়ায় দিয়ে দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন, এটি আপনারা মাসে একবার ব্যবহার করবেন। এটি আপনারা মাসে দুইবার ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। এই উপাদানটি মাসে একবার ব্যবহার করার পরে দেখবেন আপনারা গাছে কী পরিবর্তন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।